তাদেরকে বলবো আমাদেরকে আমার সিনেমা দেখেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ চেষ্টা করবো আপনাদের রাখার জন্য বা বেশিরভাগ দর্শক যেটা বলছেন এটা আমার জীবনের সেরা সিনেমা তাণ্ডব তাদেরকেও ধন্যবাদ তো আসলে আমরা সবই শুনি সিনেমা তো এক একটা সিনেমা একরকম হয় আমার প্রথম সিনেমা একরকম ছিল গ্রামের ছিল তারপরে খেলার সিনেমা বানিয়েছি আমি যেখানে খেলাধুলা ছিল যেখানে মুক্তিযুদ্ধ ছিল আমি রোমান্টিক ছবি বানিয়েছি পরাণ যেখানে পাগলের মতো ভালোবাসা ছিল আমি ম্যাং দিনের ছবি বানিয়েছি সুরঙ্গ আমি তুফান বানিয়েছি তুফান মানুষ তাণ্ডব মানুষপত্রু গ্রহণ করছে সেটা প্রমাণ করে মাল্টিপ্লেক্সের অডিয়েন্সটা তো ফ্যামিলিসহ দেখে মাল্টিপ্লেক্সে যেহেতু সাত দিনে সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছে আমরা কিন্তু হিসেবে বুঝতে পারি যে মানুষ সিনেমাটা দেখছে সিনেমা কিন্তু প্রথম দিন মানুষ দেখে হাইপে সেকেন্ড দিন থেকে মানুষ দেখে মাউথ পাবলিসিটিতে আপনাকে ভালো লাগছে তা দেখে ওয়ার্ড অফ মানুষ দেখে তো মানুষের যেহেতু ভালো লাগছে সেটা বাট এটা ঠিক যে কোনো সিনেমা যে কোনো কবিতা যে কোনো গান একসাথে সবার ভালো লাগবে না একজাক্ট কারণ আমি প্রচুর রিকোয়েস্ট পাই প্রচুর ইয়াং ছেলেরা এতদিন আমাকে রিকোয়েস্ট করতো ভাই আমরা ইংলিশ সিনেমাতে তো অ্যাকশন দেখি আমাদের সিনেমাতে কেন সেই অ্যাকশন দেখতে পারি না এবং আপনাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা সারাজন বলছে যে আমরা জন্মভূমিকে মতো ফাইট করতে চাই তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হয় আমাদের জেনারেশনকে আসলে চিন্তা করে সিনেমা বানাতে হয় আমরা এবার যেটা চেষ্টা করেছি আমরা ইংলিশ সিনেমাতে যেরকম ফাইট দেখে অভ্যস্ত সেরকম করার চেষ্টা করেছি তো হ্যাঁ কিছু ফ্যামিলি অডিয়েন্সদের তো আসলেই মানে মারামারি দেখতে ভালো লাগে না তো তাদেরকে আসলে তাদেরকে দুঃখই তো মানে দুঃখ প্রকাশ করাটা কিছু নাই হ্যাঁ সামনে ইনশাল্লাহ আমি কোনো একটা সিনেমা বানাবো সেই সিনেমাতে মারামারি থাকবে না কিন্তু আসলে সিনেমাটা খুবই এক একটা সিনেমা এক এক রকম কোনো সিনেমাতে আসলে ডিমান্ড করবে সেটা আমাদের সিনেমাতে যেরকম ডিমান্ড করেছিল সেটা করেছে এবং দর্শক সেটা পছন্দ করছে বাট আমরা সকল ধরনের অডিয়েন্সের মন্তব্যকেই সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সম্মান জানাই তারা সিনেমা দেখেছেন টাকা দিয়ে তারা যে কোনো কিছু বলার অধিকার রাখেন তাকে অনন্ত দ আমার মনে এখানে একটা বিষয় যে প্রশ্নটা করেছেন আমি সাবিলার যে প্রশ্ন করেছেন আর কি আচ্ছা আমার কাছে মনে হয় যে হল রিঅ্যাকশনগুলো তো আমরা নিচ্ছি না হল রিঅ্যাকশনগুলো আপনারাই নিচ্ছেন রাইট এই যে এত দিন আজকে অষ্টম দিনে এসে গত সপ্তম দিন পর্যন্ত কিন্তু আপনারা আমি এই ধরনের কথা শুনি নাই যে কেউ একজন বলেছে খুব পছন্দ এখন একজন যদি বলে থাকে পচা নাইনটি নাইন লোক যদি বলে থাকে যে এটা ভালো তার মানে দেখেন এখন অ্যাভাতার আমার তো ভালো নাই লাগতে পারে যে অ্যাভাতার ভালো সিনেমা না অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে ডাজেন্ট মিন যে ওপেন হাইমার ভালো না তো আমার কাছেও মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন ডেফিনেটলি একজন যদি কেউ বলে এটা ম্যানোপলিটিভ হতে পারে আমার কাছে মনে হয় সম্মান জানাই